চাকরি বাতিল নিয়ে বিজেপিকে নিশানা trinamool congress এর। বিজেপি বিচার বিভাগের একটি অংশ তো তৃণমূলের। বোমা ফাটাবো বলে ছাব্বিশ হাজার চাকরি খেয়ে নিল। অমরনাথ শাখা উনষাট হাজার চাকরি ছাঁটাইয়ের হুমকি দেন। বিজেপির বাঙালি বিরোধীদের রাজনৈতিক প্রতিহিংসা স্পষ্ট। এক স্যান্ডেলে পোস্ট করে বিজেপিকে খোঁচা trinamool congress এর। আপনারা দেখতে পাচ্ছেন সেই পোস্ট, আরো একবার আপনাদের জানাবো। তৃণমূল নিশানা করছে বিজেপিকে চাকরি বাতিল নিয়ে। বিজেপি বিচার বিভাগের একটা অংশ, এমনই তোপ দেখেছে trinamool congress. বোমা ফাটাবো বলে ছাব্বিশ হাজার চাকরি খেয়ে নিল, এমনই অভিযোগ trinamool congress এর। অমরনাথ শাখা উনষাট হাজার চাকরি ছাঁটাইয়ের হুমকি দেন। বিজেপির বাঙালি বিরোধীদের রাজনৈতিক প্রতিহিংসা স্পষ্ট। এক্স হ্যান্ডেলে পোস্ট করে বিজেপিকে খোঁচা trinamool congress এর। গত কুড়ি তারিখ শুভেন্দু অধিকারী কি বলেছিলেন এবার শোনাবো।
কালকে রবিবার, আগামী সপ্তাহ শুরু হতে চলেছে। আপনারা দেখবেন, আমি বলবো না বিস্তারিত, আগামী সপ্তাহের শুরুতে এমন একটা বোম পড়বে, তৃণমূল বেসামাল হয়ে যাবে। নিশ্চিন্ত থাকুন, তৃণমূল কুল কিরানা পাবে না, সেই ব্যবস্থার দিকে যাচ্ছে, অপেক্ষা করতে থাকুন। এই চোর তৃণমূলকে তাড়াতে।
আপনারা শুনলেন শুভেন্দু অধিকারী সেদিনের বক্তব্য। তিনি বলেছিলেন বোমা ফাটাবো, trinamool congress একেবারে বিপর্যস্ত হয়ে পড়বে, এমনই তার ইঙ্গিত ছিল। আর তার সঙ্গে সঙ্গেই হাইকোর্টের যে রায় এটাকেই জুড়ে দিচ্ছে trinamool congress. তারা অভিযোগ করছেন যে বোমা ফাটাবো বলে ছাব্বিশ হাজার চাকরি খেয়ে নিল। trinamool congress এর তরফ থেকে যে পোস্ট করা হয়েছে এক্স হ্যান্ডেলে, সেখানেই লেখা হচ্ছে বিজেপি বিচার বিভাগের একটা অংশ, এই তো trinamool congress এর। বোমা ফাটাবো বলে ছাব্বিশ হাজার চাকরি খেয়ে নিল। অমরনাথ শাখা উনষাট হাজার চাকরি ছাঁটাইয়ের হুমকি দেন। বিজেপি বাঙালি বিরোধীদের রাজনৈতিক প্রতিহিংসা স্পষ্ট, এমনই এক্স হ্যান্ডেলে পোস্ট করা হয়েছে। অমরনাথ শাখা, যার কথা যার বক্তব্য এখানে উল্লেখ করা হয়েছে, তিনি বলছেন অমরনাথ শাখা উনষাট হাজার চাকরি ছাঁটাইয়ের হুমকি দেন। এই বক্তব্য এই পোস্টে লেখা হয়েছে trinamool congress এর। এবার আপনাদের শোনাবো ওন্দার এই বিজেপি বিধায়ক অমরনাথ শাখা কি বলেছিলেন, যার সঙ্গে trinamool congress এই পোস্টে অভিযোগ করছেন যে অমরনাথ শাখা উনষাট হাজারের চাকরি ছাঁটাইয়ের হুমকি দিয়েছেন, তাহলে কি ষাট হাজার চাকরি এবার যেতে চলেছে? দেখুন।
আবার এই দেখুন তিরিশ তারিখ আসছে, আরো উনষাট উনষাট হাজার লোকের চাকরি যাবে সময়ের অপেক্ষা। আবার এই দেখুন তিরিশ তারিখ আসছে, আরো উনষাট উনষাট হাজার লোকের চাকরি যাবে সময়ের অপেক্ষা।
আর আজ মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনী প্রচারে দাঁতনে, সেখানে এই বিষয় উল্লেখ করেছেন এবং অত্যন্ত আক্রমণাত্মক তার বক্তব্য। কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় trinamool congress নেত্রী, শুনুন।
কি বোমা না ছাব্বিশ হাজার ছেলে মেয়ের টিচারদের চাকরি খেয়ে নিল, যেন মগের মুলুক। আমি নিজেও আইনটা একটু একটু জানি, আমি না নিজেও কিন্তু লয়ার। আমি আপনাদের পরিষ্কার বলি, আমরা সুপ্রিম কোর্টে ছাত্রছাত্রীরাও গেছে, প্রশাসনে যারা আছেন তারাও গিয়েছে। আমি এখনও বলি, কাজ করতে গিয়ে যদি কোনো ভুল হয় সংশোধন করে দাও, সময় দাও, করে দেবো, কোনো অসুবিধে নেই। সব মানুষ যে সব কাজ সঠিকভাবে করতে পারে তার তো কোনো মানে নেই। নেতাজি সুভাষচন্দ্র বসু তার বইতে এক জায়গায় লিখেছিলেন, তরুণের স্বপ্ন বইতে, রাইট টু মেক ব্লান্ডার, মানুষের অধিকার আছে ভুল করবার, যদি কেউ ভুল করে সংশোধন করে দাও। কিন্তু কখনো তোমরা বলতে পারো না যে বোমা ফাটাবো বলে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি চলে যাবে এবং তাদের পরিবার না খেতে পেয়ে মারা যাবে, এবং বলছে বারো পার্সেন্ট সুদ সমেত চার সপ্তাহের মধ্যে টাকা ফেরত দিতে হবে। এত বড় সাহস!
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।